আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বারোশো মোটর নিয়ে আলোচনা করব, কিভাবে ব্যান্ডিং করতে হয়, কিভাবে বাধাই করতে হয়। তো আপনারা পুরো ভিডিও সহ ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন একবারে নতুন নিয়মে কিভাবে বাধাই করতে হয়, আপনারা দেখুন। তো প্রথমে আমি পেপারগুলো কেটে নিয়েছি। পেপারগুলো কাটা আপনাদেরকে দেখায় নাই, অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, তাই।
দড়ি আমি কাজ করে
তো দেখুন আপনারা, আমি কিন্তু এই খুরের সাইজ অনুসারে পেপারগুলো কেটে নিয়েছি। তো আপনারাও কেটে নেবেন। তারপরে যদি কোনো সমস্যা হয় কমেন্ট করে জানাবেন, আমি পেপার কাটা ভিডিও দিব। তো দেখুন পেপারগুলো আগে এভাবে ভাঁজ দিয়ে নেবেন।
দৌড়তে না
দেখুন আমি কিন্তু দোনো পাশে ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে যে আইসির যে সেন্সরের তার আছে, হোল আছে, সেন্সরের হোল থেকে ছয়টা স্লট, ছয় নাম্বার যে স্লটটা আছে ছয় নাম্বার স্লটে ঢুকাবেন পেপার, প্রথম পেপারটা। তো সাত নাম্বার স্লটে দ্বিতীয় পেপারটা ঢুকাবেন। আসলে অনেক সময় দেখা যায় তিন স্লট আইসি আইসি বলি অথবা সেন্সর বলি, এটার তিন স্লট থেকে ঢুকালে কিন্তু আপনার এক হাজার হয়ে যাবে। তো এখানে আমি ছয় স্লট পরে ঢুকাইছি, তার মানে এটা বারোশো মোটর। তো আপনারা দেখুন দোনো পাশে কিন্তু দুই সেন্টির মতো, দুই সুতার মতো বাড়তি রয়েছে। তো এখন হলো তারগুলো আমি আগে মেজারমেন্ট টেপ দিয়ে মেপে রাখছি যে চোদ্দ ফুট লম্বা। তো এইভাবে আমি আগে তারগুলো
পাটবারে হ্যাঁ মরা মাঝে কাম করতেছে, ভিডিও করতেছি, ছবি পাঠায়
ভাঁজ করে নিয়েছি। দেখুন এখানে কিন্তু চোদ্দ ফিট লম্বা। তো দেখুন এখানে কিন্তু আমি
প্রথম তো দিছি কিন্তু মাইজা মাইরে দিছিলাম।
চব্বিশ পিস তার নিয়েছি। তো আপনারাও চব্বিশ পিস তার নেবেন।
স্টপ না চলে মেরে
আমার পঁচিশ নাম্বার তার আছে এখানে, তো চব্বিশ পিস তার। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন কিভাবে আদায় করি। তো দেখুন আমি কিভাবে পেপারগুলোর ভিতরে তারগুলো ঢোকাচ্ছি, আপনারাও সেমভাবে ঢোকাবেন।
এই সাইডে নেবাম ভিডিও কার লাগে দেওয়া
ছয় নম্বর সলটে কিন্তু আমার প্রথম মাথাটা, এটা চার ছয় আঙ্গুল একটু লম্বা লাগবেন, যাতে করে আমরা যে সিরিজ কানেকশনটা করব কানেকশনগুলো করতে পারি।
ইয়ারাম।
খুলে তুমি পাওয়া যায়।
তো ধৈর্য সহকারে দেখুন ভিডিওটা, আসলে আপনাদের উপকারে আসবে। এইভাবেই কিন্তু দেখুন আমি কিন্তু একটা পেজ দিয়ে দিয়েছি, তো এখন আমার দুই নম্বর পেজ দেওয়ার পালা। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন, আমি দুইটা সেপারেট নিয়ে নিয়েছি, যাতে করে বডির সাথে যতই টান দেই টাইট করতে গেলে যাতে বডির সাথে খুরের সাথে আর তারগুলো ঘষা না খায়। আপনারাও কিন্তু এইভাবে চটা দিয়ে এগুলো করে নেবেন। তো দেখুন, এটা আমার কিন্তু তিন নম্বর টান। কয়টি টান দেবো আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। আমার কিন্তু তিন নম্বর টান দেওয়া হয়ে গেছে।
মুরব্বী
এই চার, এটা আমার চার নম্বর টান। চার নম্বর টান দেওয়ার পরে কিন্তু আমি মাইনাস দিয়ে একটু চাপিয়ে নিয়েছি, যাতে করে
তো অনেক দূরিতা পরে পরে আবার দুই তিনটা ফেসা পরে দেয়।
না, একটা শেষ করে দাও।
এটার ভিতরে খালি জায়গা থাকে, কারণ আবার এটাকে আরও ব্যান্ডিং করতে হবে আবার পরবর্তী লুপ যখন বের হবে তখন।
হ্যাঁ হ্যাঁ, মুখ খুল,
এই জন্য আপনারা চাপিয়ে নেবেন মাইনাস দিয়ে অথবা একটি চটি দিয়ে বানিয়ে নেবেন।
এক দুইটা করে খুললে, একটাতে একটা করে খুলো। চা
তো দেখুন, আমি কিন্তু পাঁচ নম্বর পেজটি দেওয়া হয়ে গেছে। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন। তো দেখুন, আর যত টাইট করবেন তত কিন্তু কয়েলটা ভালো থাকবে, ঠান্ডা থাকবে, মোটর কোনো আওয়াজ দিবে না। যতটুকু সম্ভব টাইট করার চেষ্টা করবেন। দেখুন, আমার কিন্তু ছয় নাম্বারটা দেওয়া হয়ে গেছে। তো এভাবেই কিন্তু চারটি লুপ উঠবে, এটার চার স্লট পুরো হবে। তখন কি করতে হবে, এক স্লট বাদ দিয়ে দেখুন আমার এই দুই স্লটের মধ্যে আবারও দুইটি পেপার ঢুকাতে হবে। তো দেখুন, এক স্লট ফাঁক দিয়ে আমি আর দ্বিতীয় স্লটে ঢুকিয়ে দিয়েছি। সেমভাবে কিন্তু আমি বাম পাশে কয়েলগুলো ব্যান্ডিং করতেছি, আপনারা বাম পাশ দিয়ে করবেন, অরিজিনাল কিন্তু বাম পাশেই থাকে। তো দেখুন, একটি ঢুকানো হয়ে গেছে। তো এটা হলো আমার দুই নম্বরটা। আবারও কিন্তু বরাবরের মতো সেপারেটগুলো ঢুকিয়ে নিয়েছি। সেপারেটগুলো না দিলে কিন্তু অনেক সময় বডি হয়ে যায়, দেখা যায় ভিতরে বডি হয়ে গেলে কিন্তু মোটর পেয়ে যাবে সাথে সাথে।
হ্যাঁ, ভালো আছে, ভালো আছে।
তো
হ্যাঁ, এগারোশো হলে ভালো আছে।
এটা হলো তিন নম্বর টান। সেমভাবে আমরা এই স্লটেও আমরা ছয়টি করে টান দেব।
অন এগারোশো, হাজার তেরোশো আর অন হলে এগারোশো।
বাকি যে দুইটা স্লট বলবো এই দুইটিও সেমভাবে ছয়টি করে টান দেব। তো সবগুলো আমি দেখাবো না, কারণ অনেক সময় দরকার।
যে তৃতীয় পার্ট যে ভিডিওটা দিব, এটার মধ্যে অবশ্যই এক করে সবগুলো দেখিয়ে দিব কিভাবে প্রথম থেকে শুরু শেষ পর্যন্ত ব্যান্ডিং করতে হয়। তো এটা আমার প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট অবশ্যই দেব কিছুদিনের ভিতরে। ভিডিও দিতে ভাই সময় লাগে, অনেক সময় কাজের ফাঁক দিয়ে ভিডিও করতে হয়। যারা এই লাইনে আছেন সময়টা বের করা অনেক কষ্টের।
লাইট ধরালে ঝাপসা বাসা।
তো কাজ শিখতে গেলে দেখা যায় উস্তাদের কাছ থেকে টাকা পয়সা প্রয়োজন হয়, দিতে হয়। তো আমরাও কিন্তু কাজ শিখাচ্ছি, এটা কোনো টাকা পয়সার জন্য না, এটা হলো আপনাদের ভালোবাসার জন্য। আপনাদের ভালোবাসা কি এটাই যে আপনি লাইক করবেন, একটি সাবস্ক্রাইব করবেন, একটি কমেন্ট করবেন, একটি শেয়ার দেবেন, এটাই আপনাদের ভালোবাসা। তো একটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে কিন্তু অনেক ভালো লাগে।
বলছি না তো।
তো দেখুন আমি দুইটি স্লট কমপ্লিট হয়ে গেছে। তো সেম ভাবে আমি আরও চারটি স্লট বেঁধে নিয়েছি। দেখুন এতটুকু দাঁত বের বাড়ছে আমার, যে চোদ্দ ফুট তার লইছিলাম, চোদ্দ ফুট তার থেকে ছয় ইঞ্চির মতো বেশ বাস বেঁচে গেছে। তো একটু বাড়তি রাখবেন যারা নতুন আছেন, কারণ একটু শর্ট হলে কষ্ট হবে আপনাদের। তো দেখুন কিভাবে চারটি স্লট আমি সুন্দর করে দেখুন অনেক টাইট করে দিয়েছি। তো আপনারাও সেমভাবে করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।